হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এখানে আমি দেখতে পাচ্ছ মাছ কাটে নিচ্ছি। এই মাছটা হলো লোকাল রুই, তো সকালবেলা এনেছে, তো সেই জন্য আর কি মাছটা কেটে নিচ্ছি। তো চলো স্নানের আগেই মাছটা আমি কেটে নিচ্ছি, তারপরে আর কি সব কিছু করে নিই, স্নান করে তারপরে আর কি রান্নাটা করে নেব। আর এখন এক এক করে মাছগুলো পিস করে নিচ্ছি। তো এই যে দেখো পিসগুলো সুন্দরই হচ্ছে না, আমি মাছ কাটতে পারি তাহলে, তো আমি আগাগোড়ায় মাছ কাটতে পারি, সেটা নিয়ে সমস্যা নাই, আর কি করছিলাম। তো চলো মাছটা ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখো না টেনে, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে মাছ ধোয়া হয়ে গেছে, এবারে বোতল কোটা ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে। আর ধুয়ে এখন জল ভরে নিচ্ছি। গরমের দিন তো অল্প ঘরে জল থাকলে গরম হয়ে যায়, তবু আর কি ভরে রাখলে সুবিধা। তো চলো আস্তে আস্তে বোতল কোটা ভরা হয়ে গেছে, এবারে মুখগুলো লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে ঘরে রাখা হবে। আর আমি স্নান করে একদম চলে যাব রান্না করে। তো এবারে আমি হাঁড়ি আর কড়াইটা মেজে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবারে আমি স্নান করে একদম রান্না করে। তো চলো কড়াইটাও গরম হয়ে গেছে, রান্না করে আমি চলে এসেছি। এখন আস্তে আস্তে সব কটা মাছ আমি ভেজে নিব একসঙ্গে। মাছগুলো ভেজে নিয়ে তারপরে তরকারিটা বসিয়ে দেবো। আর এখানে দেখো ঝিঙে আলু দিয়ে আমি আর কি মিশে করবো। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা একদম রৌদ্র, আর ওইখানে গুটি খেলা করছে, তোমাদেরকে এটাও শেয়ার করে দিলাম। আর এখানে খেজুর এনেছে, আম এনেছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কালকে রাত্রে আর কি এনেছে, তো এখন আর কি দেখাচ্ছে। আর এদিকে দেখো একটু আগের ওয়েদারটা আর এখনকার ওয়েদারটা একদম আলাদা।
আজকের ওয়েদারটাই যে এরকম।
তো চলো এইখানে দেখবে তোমরা বাচ্চাগুলো আর কি সে সুপারির কী দিয়ে জানি জানি না সঠিকটা, তো ওগুলা দিয়ে আর কি চুল বেনি করছে আর আমাকে দেখাচ্ছে।
হুম,
তো বলছে যে এই যে বেনি করে আর কি সাজিয়ে দিয়েছে যে ফুল দিয়ে।
বাহ কি সুন্দর।
তো চলো এখানে মাছের তরকারিটাও ফুটে গেছে, ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল আর সঙ্গে বড়ি দিয়েছি। আর এখন তরকারিটা আমার হয়ে গেছে। বিলেতি ধনে পাতা ছিল ঘরে, সেটা দিয়ে আর কি আমি নামিয়ে নেব এখন।
এই যে রান্না হয়ে গেছে মাছের তরকারি, একদম ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছ পাতলা করে ঝোল করেছে একদম গরমের মধ্যে। আর এই যে এইখানে মাছের তেলটা দিয়ে মাছ টমেটো দিয়ে আর কি তেলটা ভাজা করেছি। আর দুই মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আর এইখানে এই যে ভাত, এই যে ভাত আছে। তো দুই মেয়ে খেয়ে স্কুলে গেছে ওরা। তো এই যে তরকারিটা, তো চলো এখন সাড়ে দশটার মতো বাজে। তো কাকা আসছিল, কাকা এসে যে জাম করা দিয়ে গিয়েছে, একদম অনেকগুলো জাম তো পেরেছিল আমাদের কাকাদের গাছের জাম, তো মাছ নিতে আসছে তো এটি সেজন্য আর কি আমাদেরকে যে দিয়ে গেলো। এবং অনেকগুলো জাম, এই যে অনেক।
তো এখন বিকেলবেলা আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো এখন মুরগিকে খাওয়া দিয়ে দিব। মুরগিগুলো কিচিরমিচির করছিল বারান্দায় এসে, তার জন্য ভাবলাম মুরগিগুলোকে খাওয়া দিয়ে দিই। রেশনের চাল ছিল ঘরে, সেজন্য। তো চলো নতুন আরেকটি ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি ভগবানের কাছে। তো এই যে দেখো মুরগিগুলো তো সুন্দরভাবে খাচ্ছে, তো খেয়ে খাতে থাক। আর আমি এখান এখানে ভিডিওটা শেষ করছি।